আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আজকে এসে পড়েছি কিরগিজস্তানের এক সুন্দর একটা পার্কে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা এখন আপনাকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। তো এই প্রথম ব্লগে আসছি, কথাবার্তা বলতে না পারার কারণে হয়তো আপনাদের একটু খারাপ লাগতে পারে। তবে এখনকার আপনাদেরকে যদি কোনো কিছু আপনাদের জানার এমনকি কোনো কিছু দেখার ইচ্ছা হয়, তবে কোনো কিছু আমাদের আমার ইনবক্সে আপনি জানাতে পারেন।
আনসার দেওয়ার চেষ্টা করব। দেখেন আজকের দৃশ্যটা কত সুন্দর। তবে আজকে এখানে রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।